হাই বন্ধুরা, good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে গেছি, বিছানা ঠিকঠাক এখনও গোছ হয়নি, দেখতেই পাচ্ছ। আর আমি চা নিয়ে চলে এসেছি। আজকে রান্নার জন্য কর্তা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, পুরা রুই মাছ। তো রুই মাছ দিয়ে লাস্ট কটা ফ্রিজে সজনে ডাঁটা আর বাগান থেকে বেশ কিছু শিম তুলে এনেছে, আর বেগুনও কিনে এনেছে, কারণ গাছের যে বেগুনগুলো খুব ছোট ছোট, তাই গাছের বেগুনগুলো দিয়ে আজকে এখন আর কিছু করা হচ্ছে না। তো নেক্সট হয়তো মান্থে গাছের বেগুন দিয়ে তোমাদেরকে সবজি করে দেখাবো। তো আজকে যাই হোক কিনেই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা তোমাদের আমার অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ঝাড়িয়েই আমি চাটা খাই। আর খুব ঠান্ডা লেগে গেছে, এই চোখটা প্রচুর ব্যথা করছে, মুখটা ফুলে গেছে। তোমরা ভাববে হয়তো যে এত কিছু কাজের পরে এখন welcome করছে। হ্যাঁ, এত কিছু কাজের পরেই আমি তোমাদেরকে গুড মর্নিং জানালাম, কেননা কিছু কিছুটা রান্না আমি এগিয়ে দিয়েছি, তারপরে আমি ভিডিওটা অন করলাম। আর আজকে করব মাছের তরকারি, ঝোল বলতে পারো, ঝোলটা ঠিক খায় না, ওটা ঝাল। আর ভেড়ি ভাতে দিয়েছি, উচ্ছে ভাতে দিয়েছি, তার সাথে করেছি আজকে পালং শাক ভাজা। করিনি এখনও, কেটে রেখেছি, চাটা খেয়ে দিই, তারপরে ওটা ভাজতে যাব। তো এই হচ্ছে আমার কাজ। আর কর্তা তো স্কুল যাবে, ও বাজার গিয়েছিল, আর এখন স্নান করতে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমি চাটা খেয়ে দিয়ে রুমটা একটু পরিষ্কার করে নিই, তারপরে কর্তার জামা কাপড়গুলো একটু গুছিয়ে দেবো, দিয়ে আর তাকে খেতে দেবো, খেয়ে দিয়ে যাবে স্কুলে। আজকে অনেক কিছু জামা কাপড় ভিজিয়েছি, পিসি এসে কেচে দেবে। আর কী বলবো, আজকে একটু একটু রোদ উঠেছে, প্রায় দুদিন ধরে রোদ ওঠেনি, আজকে একটু একটু রোদ উঠেছে। কালকে তো প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এই যে পালং শাক ভাজা চলছে, ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করতে দেওয়া হয়েছে একটু লবণ দিয়ে। আর এই যে এদিকে মাছের তরকারি করে রেখেছি।
খাইনি, আমি নিজে খাইনি।
এটা হচ্ছে শাকে দেওয়ার জন্য রসুনটাকে তেতো করা হচ্ছে। আমাদের একটা ছোট হামালদিস্তা কিনে আনবে না গো,
আমার দিস্তার থেকে এই দিস্তাটা অনেক ভালো।
এটা অনেক ভালো।
না, ছোটোটা আনলে অনেক কাজেও লাগে, এমনি গুঁড়ো মশলা কিছু করতে ভেজে, ওই জন্য বলছি। এটাতে তো গুঁড়ো মশলা ভাজাভাজি হবে না,
সব হবে।
টুকটাক এইসবের জন্য ঠিক আছে, এগুলো তো হয় নাকি বোকার মতো কথা। এই যে রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানো না সরি বাটা হয়ে গেছে।
চলো চলো চলো।
আর এই যে ভাতের মধ্যে যে ভেন্ডি,
ভেন্ডিগুলো বের করে দেবো?
না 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 থাক, একটু পরে বের করবো, থাক থাক, জল বেরোতে, হ্যাঁ জল বেরোতে শুরু করে দিয়েছে।
যা জল বেরোচ্ছে, গ্যাসটা একটু বাড়াতে হবে।
এই যে আমার, আমার আবার রান্নাঘরের আরেকটা নিউ মেম্বার, এটা খালি পড়েছিল না এখানটাতে, তো সেটা এই যে লাকি ব্যাম্বো লাগানো হয়েছে। পালং শাকের কতটা শাক ছিল আর এইটুকু হয়ে গেল।
সেদ্ধ হয়ে গেছে।
তুমি তোমার দর্শকদেরকে ভুলভাল তথ্য দিচ্ছ।
এটা কলমি শাক, সরি পালং শাক নয়। যেই বলেছে দর্শকদেরকে ভুলভাল তথ্য দিচ্ছে, আমি ওই জন্য। হ্যাঁ ভুল হতেই পারে, बड़े बड़े ऐसी शहरों में छोटे छोटे भूल होते रहते हैं।
ऐसे রসুনটা কিন্তু একটা গন্ধ উঠবে, হ্যাঁ, তারপরে দিবে।
তুমি আমাকে শাক ভাজা শিখিয়ে দিলে, তা একটু তাড়াতাড়ি, তো তোমার স্কুলে তাড়াহুড়ো থাকে না।
হতে পারে তুমি দিয়ে দিলে শাকটা।
আসলে আগের দিন পালং শাক করেছিলাম, তো ওর যেহেতু তাড়াহুড়ো ছিল স্কুলে, আমি তাড়াতাড়ি রান্না করতে গিয়ে রসুনটাকে খুব একটা ভাজিনি, সেদ্ধ করা শাকটা ঢেলে দিয়েছিলাম। ওই জন্য ওই কথাটা আজকে বলছে, আজকে কিন্তু তুমি রসুনটা ভালো করে ভাজবে। তো আমি সেই জন্য বললাম তুমি কি আমাকে রান্না শেখাবে? তো ব্যাপারটা সেটা না, আগের দিন আমারই একটু ভুল হয়েছিল।
কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর আধ বাটা করে রাখা যে রসুনগুলো থেতো করে রাখা সেগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে সেদ্ধ শাকটা দিয়ে দেবো।
শাক ভাজতে দিয়ে দিয়েছি, তবে একটুখানি কম আছে, এটাকে ভাজতে হবে, তাহলে বেশ ভাজা ভাজাটা বেশ ভালো হয়। আর যেহেতু এটা কলমি শাক, তো সেই জন্য ওটা একটু ল্যাচ ল্যাচে হয়ই, অনেক সময়তেই হয়ে থাকে, ঝুরঝুরে একটু কম, তবে একটু বেশি তেল দিয়ে ভাজলে খেতে কিন্তু খুব ভালো লাগে। সুন্দর করে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এবারে গ্যাস অফ করে দেবো। খুব সুন্দর করে কিন্তু ভেজেছি, বেশ গ্যাসকে কমিয়ে কম আছে ভালো করে ভেজে নিয়েছি।
মুড়ি ভাতে মাখানোর জন্য তেল, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি। অল্প ভাতও চলে এসছে। আর এই যে উচ্ছে ভাতে এটাও মাখিয়ে নেবো। এটা তো লবণ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়েছি। আর উচ্ছেটাকে একটুখানি জল ভেতরে ছিল ঝারিয়ে নিয়েছি, ওই জন্য একটু চেপটে চেপটে গিয়েছে। ভাতের মধ্যে দিয়ে দিলে কি দারুণ সেদ্ধ হয়ে যায় না, পুরো মাখনের মতো সেদ্ধ হয়ে গেছে।
ভেন্ডি ভাতে উচ্ছে ভাতে সব মাখানো কমপ্লিট। ব্যাস।
চলো তোমাদের মধ্যবিত্ত বাড়ির সকালবেলার মেনু কী কী করেছি দেখিয়ে দিই। ভেড়ি ভাতে, উচ্ছে ভাতে, এক হাঁড়ি ভাত, এটা মাছের ঝাল ঝোল করেছি ডাঁটা আলু বেগুন দিয়ে, সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে, আর শিমও দিয়েছি, আর এই যে কলমি শাক ভাজা করেছি। ব্যাস, আর কি চাই, এটা হলেই আমাদের হয়ে যাবে।
কর্তার ভাত বেড়ে দিয়েছি, এই যে ভাত, ভেন্ডি ভাতে, উচ্ছে ভাতে, আর একটা উচ্ছে দেখতে পাইনি, ওটা মাখাতে ভুলে গেছি, ওই জন্য ওকে দিয়ে দিলাম। ও এমনিতেই খাই সেদ্ধ উচ্ছে। আর এই যে শাক ভাজা, আর এই যে মাছের ঝোল। মাছটা নিচে রয়ে গেছে তাই দেখা যাচ্ছে না।
এই টাইমটা ভীষণ তাড়াহুড়ো থাকে। ওকে খেতে দিয়ে দিয়েছি গুছিয়ে। ওকে খেতে দিয়ে আমি ওর কাছ থেকে উঠি না, কেননা যদি কিছু লাগে, কোনো দিন লাগেনি এই টাইমে ওকে খেতে দিলে, তবুও বসে থাকি।
কর্তা খেয়ে চলে গিয়েছে কাজে, পিসি জামা কাপড়গুলো ধুচ্ছে বাথরুমে, তো তার জন্য স্নান করতে যেতে পারছি না। এই যে এখানে গামছা দেখতেই পাচ্ছ, স্নান করতে যাবো, মাথাটা ধরে গেছে। তো ভাবছি যেহেতু স্নান করতে যেতে দেরি হচ্ছে, দুটো কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে তো শুধু একটু চা খেয়েছি, খিদেও পাচ্ছে। তো আমি অত গোঁড়ামিতে বিশ্বাস করি না, আগে পেটে খাবার দিই তারপর ঠাকুর প্রণাম করি। এমন নয় যে সকাল থেকে না খেয়ে উপোস দিয়ে ঠাকুর পুজো করে তারপরে খাওয়া দাওয়া করি। করতাম, এককালীন করতাম, দিয়ে শরীরে যখন টুকটাক অসুস্থ হতে শুরু হলো, গ্যাসের সমস্যা হতে শুরু হলো, এখন স্নান করে খাবার, স্নান করার আগে যদি ইচ্ছে যায় খাবার দাবার খেয়ে নিই, তারপরে স্নান করি। তবে এমন না প্রত্যেক দিনই এটা হয়, মাঝে মধ্যে হয়তো তাড়াতাড়ি স্নান হয়ে গেল, তখন স্নান টান করে ঠাকুর পুজো করে তারপরে খাওয়া দাওয়া করি। তো যেদিন যেরকম আর কি, বাধ্যবাধকতা নেই যে স্নান করে ঠাকুর পুজো করে তারপরেই খেতে হবে। তো আজকে তেমন একটু সময় পেয়েছি, পেয়ে গেছি আর কি হালকা করে, তো খেয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আজকে আর খাবারটা দেখাচ্ছি না, কারণ জলখাবারে এখন প্রত্যেক দিনই প্রায় অল্প একটু মুড়ি আর এক চিমটি চানাচুর দিয়ে খাচ্ছি, এখন আর আলাদা করে তেমন কিছু খাচ্ছি না। আর বহুদিন তো আমার বন্ধ হয়ে গেছে ছাতু খাওয়া, শরবত, ছাতুর শরবত, কারণ ওটা খেলে খুব কাজে দিত। তো যাই হোক, এখন আর খাই না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। একদম স্নান টান সেরে এসে ঠাকুর প্রণাম করে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গেছে, এবারে খাবো। এখন একটা মতো বাজে। তো মুড়িটা খেয়েছিলাম, একটু দেরি হয়েছিল, তারপরে স্নান করতে গেলাম, এসে একটু জামা কাপড়গুলো এই ওলট পালট করে দিলাম, মেলা হয়েছিল। যেহেতু রোদ উঠেছে, তেমনভাবেও আজকে রোদটা ওঠেনি, বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তো যাই হোক, চলো খাবারটা বেড়ে নিয়ে চলে আসি। তো বসে আছি, এই যে টুকটাক জামা কাপড়গুলোকে গোছ করে নিচ্ছি, কেননা তোমার বাইরে পড়ে আছে অনেক দিন ধরে, ওই জন্য গুছিয়ে নিচ্ছি।
তাতে
এটা যদি এখনও গোছানো হয়নি, কথা বলতে বলতে পাঠ করে দিচ্ছি, সবাই বলবে এটা আবার কী গোছানো হলো। তো ভালো করেই গোছ করছি। শাড়িটা বের করানো ছিল, ওটাকে একটু গোছ করলাম, সায়া ব্লাউজ সব কিছু। তো চলো খেয়ে নিই।
খাবার নিয়ে বসে পড়েছি, আমি উচ্ছে ভাতে নিয়ে নিই।
লেগে গেছি খেতেই যে সেম একই জিনিস, শাক ভাজা, ভেড়ি ভাতে আর এই যে মাছের তরকারি। মাছটা নিচে আছে, তো চলো টকটক করে খেয়ে নিই। প্রথমে ভেড়ি ভাতেটা দিয়ে একটু খাবো, যদিও শাক ভাতেটা প্রথম খেতে হয় তবুও। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রুমে চলে এসেছি। তো একটু রেস্ট নেব, ও এলে তখন তো আবার চা খাওয়া রয়েছে বিকেলে।
বন্ধুরা বিকেল থেকে আর ভিডিও করা হয়ে ওঠেনি, একদম রাতে ডিনার নিয়ে চলে এসেছি। আমার কর্তা একটি রুটি করেছে, আমার রুটি করার মাঝে বললো আমি ওই রুটিটাই খাবো। এই মোটা আর এত বড় করে করেছে রুটিটাকে। বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিলাম। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও আর শেয়ার করো সবার সাথে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।